না না না, তুমি আমার সাথে খেলবি, যেটা খেলবি আমার সাথে।
দেখেন তারা সাম বাটতাছে। অবশ্য এখানে আমরাও ছোটবেলা কিছু খেলছিলাম, সেই স্মৃতি মনে পড়ে যায়।
হ্যাঁ, এই আচ্ছা আমি কই দাদু বানানো খেলবি কে কে হাত তুলো।
তোমরা কি করতেছো?
দাদু বানানো কে কে খেলবি হাত তুলো। আচ্ছা তাহলে চাম-চাম-বুদবুদি,
কে খেলবে? এদিকে তোমরা কি খেলছো?
চাম-চাম-বুদবুদ।
চামচাম বুদবুদ। এই খেলাটা তোমাদেরকে কে শিখাইলো আবার?
না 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 না, আমি আর ইয়া এ তোরা বাইকে আয়, আমি আর রানী ইয়া কে আমি বললি ভাই আমি ভালো পারি না। আয় আন আমার ইয়া দেখ, আয় মা,
ওরা এখন নাম ডাকছে, দেখেন,
ওরা ধরবে না, আমি কই ধরে নাও
মানে ওরা দুইজন জোড়া, জোড়াগুলা মিলিয়ে দিচ্ছে আমারই ভাই আলিফ।
বাবানো আও কি ওর নাম কোনটা তোমার নাম কোনটা?
কে নিবে আকাশ, কে নিবে বাতাস।
ইয়েস আব্বাস
ওই যে দেখেন ওরা জোড়া মিলছে, ওরা ওইখানে যায় আর নিজেদের নাম ঠিক করে আসছে, ফেক নাম।
ইয়াল্লা
এই হচ্ছে আমার ভাগ্নি এবং ছোট ভাই বোনদের টিম।
কে
আমকে জামকে।
এই যে আমাদের আম, এই যে দুই আম, এটা আমাদের দুই আম।
আচ্ছা,
এই যে আমার দুই আম। আরে
সাম্বাটা শেষ।
হ্যাঁ তুমি আসো।
কে নিবে আম, কে নিবে জাম, কি সুন্দর।
এই আমরা পাঁচজন, তোমরা পাঁচজন।
সাম্বাটা শেষ।
ইয়েস আমরা পাঁচজন।
ওদের টিম সিলেক্ট হয়ে গেছে। এই টিমে হচ্ছে কয়জন আর এই টিমে হচ্ছে এই কয়জন। এখন তারা লাইন ধরে বসবে। আসলে চামচাম বুদবুদ শব্দটা অনেকের সাথেই পরিচিত না। আসলে এটা একটা খেলা, জনপ্রিয় খেলা, ৯০ দশকের খেলা।
এ পাঁচটা আমি ধরবো।
হ্যাঁ, সবাই সিরিয়াল ধরে বসতেছে, লাফ দিবে ব্যাঙের মতো লাফাবে একটু পর পর।
এ আমরা বাইকের নাম
তোরা কোন নাম নিবি? গাছের নাম? এ তোরা কোন নাম নিবি?
আমরা বাইকের নাম, বাইকের নাম।
কিসের নাম? মোটরসাইকেলের নাম? বাহ, তোরা কয়টা মোটরসাইকেলের নাম জানোস? ওরা চামচাম বুদবুদ খেলে। কে নিবে আম, কে নিবে জাম। মানে আমার বাগনি টিম হচ্ছে আম, আর ওদের টিম হচ্ছে গাছের নাম, আর এগুলো হচ্ছে বাইকের নাম। জিক্সার কেডা? সুজুকি জিক্সার, জিক্সার কেডা?
কিছু না।
R15 কেডা? এ হচ্ছে পোলাপানের খেলা।
বুদ্ধিশালী না।
তোদের নাম ডাকা শেষ? এ তোদের নাম ডাকা শেষ হয় না এখনো?
নাম টাকা শেষ।
Yes! Go!
এ তুই এগুলো শিখাই আজকে লেগা।
এটা কি দিলে আছে?
ওরা সিরিয়াল ধরে বসে গেছে। ওরা তো বসে গেল, তোরা বসস না কে? নাম ডাকা শেষ।
না না, শোন শোন, শোন।
আরে
দাঁড়াও দাঁড়াও, একটা কথা বলি। দাঁড়াও, আমি একটা কথা কই। এই তুমি যখন হচ্ছে কোনো সব সাউন্ড করতে পারবে না, আর ওদের দিকে কখনো তাকাতে পারবে না, তুমি তোমার সব
আলিফ তাদেরকে ডিরেকশন দিচ্ছে এখানে, কারণ চুরি বাটপারি হয়তো, কারণ অনেকেই। আলিফ তোমার অশিক্ষিত বোকাটা আবার দেখো তো।
বলছো।
আলিফ কি করে একটার বকা দেয়, এ অশিক্ষিত তুই কি বুঝস বুঝস না? আর এমন হাসি পাইতেছিল ওই দিন, প্রকাশই না। ডাক দে ডাক দে ডাক দে, নাম বলে দিলে তো হয়েছেই। ভয় পাইছে।
Kawasaki Ninja Store.
হয় নাই,
বলো। ওই দেখ চাম চাম বুদ চাম চাম বুদ বুদ। আরে
আমি প্রথমে কই দিছি,
হয় নাই, হয় নাই, হয় নাই। আলিফ লাভ দাও।
দাঁড়াও, আমি কই, ও যদি আমাকে করতো না তারপর আমি লাভ দিতে পারতাম, কারণ তুমি সাউন্ড করছো, আমি বলছিলাম সাউন্ড করার জন্য।
এখন আলিফকে বলতে পারেন, আলিফ তো এবার লাভ দিবে।
আমার পায়ে কেমনে লাভ দিব?
আচ্ছা ঠিক আছে, তুমি লাভ দাও, সমস্যা নাই, দাও। এইটুকু লাভ।
আরে পায়ে লাগা,
আমি
দুষ্টুমি করে না।
আগের মতোই, আগে আগাইতে পারো নাই। বাচ্চা পোলাপান খেলার চাইতে কথা বলে বেশি।
একজন রে ডাকে আরেকজন চলে যায় ভুলে। যা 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 যা, সমস্যা নাই, যা।
সাউন্ড করবো না ভুলু, সাউন্ড করলে সমস্যা।
এটা কে টোকা দিছে? কে টোকা দিছে? আসলে কনফিউশনে পড়ে গেছে কার নাম বলবে। আসলে বলতে পারতেছে না কে টোকা দিছে।
দিছে না নামে দিছে না সাইডে।
আরে বুঝছি, ও আইমন রে বলছে, আইমনে আইমনে। হয়েছে হয়েছে, হয় নাই হয় নাই হয় নাই, লাভ দে, এ হয় নাই, লাভ দো। আচ্ছা আচ্ছা, দিও দিও। এটা তো হয় নাই, এটা হয় নাই, যেহেতু বলতে পারে না লাভ দিতে পারবে না।
এ লাভ দাও, এ ভাই ওই লাভ দিব তো।
আচ্ছা ঠিক আছে, আজকের মতো খেলা এখানে সমাপ্ত।
ওই দিবি।
এবার লাভ দিবে কে? আমি কি খেলাটা শেষ করে চলে যাব?
যাও, চলে যাও।
তোমরা খেলো, আমি চলে যাই।
পারলে চলে যেতে পারো, আপনার জন্য রাস্তা।
আচ্ছা, Tata.
Okay, good bye.